বিসমিল্লাহ রহমান রহিম ফাজাল আমল থেকে মোহাম্মদ সাল্লাহ আলহ্লাম আপনি লোকদেরকে নসিহত করিতে থাকুন কেননা নসিহত মানুষকে ফায়দায় পৌঁছাবে সোরা জারিয়াত আয়াত পঞ্চান্ন মুফাসিরগণ লিখে আছে ইহা দ্বারা উদ্দেশ্য হইল কোরআন শরীফের আয়াত শুনিয়া নসিহত করা কেননা এই স্বরূপ নসিহত উপকারী হইয়া থাকে ওমিনদের জন্য উপকারী হওয়াও তো স্পষ্ট কাফেরদের জন্য উপকারী এই হিসাবে যে নসিহতের বরকতে তাহারা মোমিনদের মধ্যে দাখিল হইয়া উক্ত আয়াতে অন্তর্ভুক্ত হইয়া যাইবে বর্তমান যুগে ওয়াস নসিহতের পথ প্রায় বন্ধ হইয়া গিয়াছে সাধারণত শ্রোতা প্রশংসা লাভের জন্য প্রজ্বল ভাষায় বক্তৃতা করার উদ্দেশ্য হইয়া গিয়াছে অথচ নবী করিম সাল্লা আলহি এরশাদ করিয়াছেন যে ব্যক্তি মানুষকে নিজের দিকে আকৃষ্ট করার জন্য ভাষা পাণ্ডিত্য বক্তৃতা শিখে কেয়ামতের দিন তাহার ফরস ও নফল কোনো আপাদত গ্রহণযোগ্য হইবে না